আপনি কি কখনো ভেবেছেন সমাজে আপনার আসল জায়গা কোথায়? কেউ হয়তো জন্মগতভাবে পরিচিত, কেউ হয়তো সুযোগ পায়, কিন্তু সত্যি জায়গা তৈরি করতে হয় নিজের পরিশ্রম, নিজের মনোবল দিয়ে। আজ আমরা জানব কিভাবে নিজের জায়গা তৈরি করা যায়। প্রথম ধাপ হলো নিজেকে চেনা। আপনি কি করতে ভালোবাসেন, কোন কাজ করলে সময় কেটে যায় কিন্তু আপনি ক্লান্তি বোধ করেন না। সমাজে আপনার স্থান খুঁজতে হলে প্রথমে জানতে হবে আপনি কে। উদাহরণ হিসেবে ধরুন, অ্যালেক্স একজন সাধারণ ছেলে, কিন্তু তার মধ্যে গান করার অসাধারণ প্রতিভা। সে প্রথমে নিজেকে চেনে, নিজের গুণে বিশ্বাস করে। দ্বিতীয় ধাপ হলো লক্ষ্য নির্ধারণ। শুধুই স্বপ্ন দেখলে কিছু হয় না, কিন্তু যদি সেই স্বপ্নকে পরিষ্কার লক্ষ্য বানানো যায় তাহলে সেটা বাস্তবে রূপ নেবে। অ্যালেক্স ঠিক করে, আমি সমাজে এমন একজন শিল্পী হব যার গান মানুষকে অনুপ্রাণিত করবে। লক্ষ্য ঠিক করা মানেই প্রথম পদক্ষেপ নেওয়া। সমাজে জায়গা তৈরি করতে হলে কঠোর পরিশ্রম অপরিহার্য। কোনো সফল মানুষই অলসভাবে বড় হয়নি। প্রতিদিন একটু একটু করে নিজেকে শেখানো, উন্নতি করা, সেই ছোট ছোট পদক্ষেপ একদিন বড় ফল দিবে। অ্যালেক্স প্রতিদিন দুই ঘন্টা গান চর্চা করত, শিখত নতুন টেকনিক। ধৈর্য ও পরিশ্রমই তার সমাজে জায়গা তৈরি করলো। আপনার জায়গা তৈরি করতে হলে অন্যদের কপি না করে নিজেকে আলাদা করতে হবে। আপনার বিশেষত্বই আপনাকে আলাদা করবে। সমাজে সবাই যেমন চায় না, সবাইকে পছন্দ করতে পারবে না, তাই নিজের স্বতন্ত্রতা ধরে রাখা জরুরি। অ্যালেক্সের গান অন্যদের থেকে ভিন্ন, তাই মানুষ তার প্রতি আকৃষ্ট হয়। যারা আপনার সাথে ইতিবাচকভাবে থাকে, যারা আপনাকে প্রেরণা দেয়, তাদের সঙ্গে থাকুন। নেতিবাচক মানুষ আপনার স্বপ্নকে ধ্বংস করতে পারে। সমাজে জায়গা তৈরি করতে হলে সমর্থন গুরুত্বপূর্ণ, কিন্তু সবচেয়ে বড় সমর্থন আসে নিজের ভেতরের আত্মবিশ্বাস থেকে। ভুল হবে, ব্যর্থতা হবে, এটা স্বাভাবিক, কিন্তু সমাজে নিজের জায়গা তৈরি করতে হলে হার মানা যাবে না। প্রত্যেক ব্যর্থতা একটি শিক্ষা। অ্যালেক্স প্রথম গান প্রকাশ করতে গিয়ে ব্যর্থ হয়েছিল, কিন্তু সে থামেনি। ধৈর্য ধরে চেষ্টা করে আজ সে প্রতিষ্ঠিত। আপনি কি প্রস্তুত আপনার জায়গা তৈরি করতে? নিজেকে চেনুন, লক্ষ্য ঠিক করুন, কঠোর পরিশ্রম করুন, স্বতন্ত্র থাকুন, ইতিবাচক মানুষের সঙ্গে থাকুন আর ধৈর্য ধরুন। সমাজে আপনার জায়গা তৈরি করা সম্ভব, শুধু প্রথম ধাপ নেওয়ার সাহস দরকার। আজই শুরু করুন, নিজের জায়গা তৈরি করুন, কারণ পৃথিবী অপেক্ষা করছে আপনার জন্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে থাকবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।